গত কয়েকদিনের বৃষ্টিতে চৈত্রের প্রথম সপ্তাহেই বাংলায় ফিরে এসেছে তাপমাত্রা। আরো আজও বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মঙ্গলবার থেকে ঠিক কেমন থাকবে আবহাওয়া আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধিরা বিভিন্ন জেলা থেকে। শুরুতেই যাব পুরুলিয়াতে। পুরুলিয়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অমিত। অমিত, যে বিষয়টা জানতে চাইবো, পুরুলিয়ার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে?
দেখো সুপর্ণা, একেবারে চৈত্রের প্রথম থেকে জেলা জুড়ে বেশ কটা দিন কিন্তু বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাতায় এই বৃষ্টিপাতের ফলে কিন্তু জেলায় যে বেশ কয়েকদিন ধরে যে তাপমাত্রা চল্লিশ পার হয়ে গেছিল, এক ধাক্কায় সেই তাপমাত্রা কিন্তু একেবারে তিরিশ তিরিশে নেমে এসেছে।
হুম
এবং এই চৈত্র মাসেও কিন্তু শীতের আমেজ উপভোগ করছে একবার সকাল এবং সন্ধ্যাবেলা। শীতের সকাল এবং শীতের সকাল এবং সন্ধ্যাবেলা কিন্তু যারা বাড়ি থেকে বের হচ্ছেন তারা কিন্তু শীত বস্ত্র, হালকা শীত বস্ত্র গায়ে দিয়ে বের হচ্ছেন। এবং আজ আজ মঙ্গল আজ সোমবার, সোমবারের পর থেকে কিন্তু জেলার আবহাওয়া কিছুটা পরিবর্তন হওয়ার কথা রয়েছে। এবং মানে যে তাপমাত্রা চল্লিশ থেকে তিরিশে নেমে গিয়েছিল সেই তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি আবারও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে তীব্র গরমে নাজেহাল অবস্থা হয়েছিল বেশ কিছুদিন আগে জেলার মানুষের, তারপরে যে স্বস্তির বৃষ্টি, সেই স্বস্তির বৃষ্টির পরে আরো যে তাপমাত্রা বাড়বে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। আজকে কিন্তু জেলার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি এবং যে তাপমাত্রা চল্লিশ ছুঁয়েছিল সেই তাপমাত্রা ইতিমধ্যেই নেমে গিয়েছে এবং এই তাপমাত্রা কিন্তু দিন দিন আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে।
হুম
অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি যে এই বৃহস্পতিবার থেকে যে বৃষ্টিপাত হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের জেরে যেমন তাপমাত্রা কমেছে, অন্যদিকে কিন্তু এই বৃষ্টিপাতের ফলে বজ্র বিদ্যুতের মতো ঘটনা ঘটেছে এবং বজ্রপাতে বজ্রপাতে বজ্রপাতের কারণে কিন্তু চার থেকে পাঁচ জনের মৃত্যু হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে, এমনটাই কিন্তু জানতে পারছি সুপর্ণা।
হুম একেবারে। এবার নজর রাখবো আলিপুর দুয়ারের দিকে, সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অনিশা। অনিশা, দেখো এই মুহূর্তে আবহাওয়া যেমনটা রয়েছে সেই আবহাওয়া দেখে বলার উপায় নেই যে গ্রীষ্মকাল পড়ে গিয়েছে, কারণ কখনো ঠান্ডা কখনো গরম, এবং বেশ কয়েকদিন ধরে যে বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টিপাতের ফলে এই আবহাওয়া। এই বৃষ্টিপাতের সম্ভাবনা কি এই সপ্তাহেতেও রয়েছে? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর?
হ্যাঁ দেখো, উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এবং কোথাও বা ঝড়ো হাওয়া বয়েছিল।
হুম
এবং যেমনটা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, ইতিমধ্যেই কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মতো কোনো কোনো জেলাতে তাদের তাপমাত্রা বাড়বে।
হুম
এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে সোমবার থেকে অর্থাৎ আজ থেকে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে। এবং আহ, বেশ কিছু জে- জেলাতে অর্থাৎ কালিম্পং এবং দার্জিলিং এ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আহ, জানাচ্ছেন আহ, আবহাওয়া দপ্তর। এবং অন্যান্য যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু তিন ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে।
হুম
সুপর্ণা।
একেবারে। অনিশা, আরো একটি বিষয় তোমার থেকে জানতে চাইবো, দক্ষিণের দিকে যেমনটা বলা হচ্ছে যে এই সপ্তাহে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সামনের সপ্তাহে থেকে পারদ চড়বে, সেক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে কত ডিগ্রি পারদ বাড়ার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, প্রথমেই জানিয়ে রাখি সুপর্ণা এই বিষয়ে তোমাকে যে উত্তরবঙ্গে যে বর্তমানে আবহাওয়ার সৃষ্টি হয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু এমনটা জানানো হচ্ছে যে কোনো কোনো জেলাতে তিন ডিগ্রি এবং কোনো কোনো জেলাতে কিন্তু পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উচ্চ তাপমাত্রা কিন্তু বাড়বে। যেমনটা আমরা পূর্বে দেখেছিলাম যে কয়েকদিন পূর্বে আহ কোনো জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি, কোনো জেলাতে তিরিশ ডিগ্রি। সেক্ষেত্রে এই যে দুদিনের হালকা বৃষ্টি, ঝড়ো হাওয়া এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি, তার ফলে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছিল এবং আহ মানুষ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু শীতের আমেজ আবারও কিন্তু চৈত্র মাসে কিন্তু তারা কিন্তু অনুভব করছিল।
হুম
এবং আহ যেটা আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে, আজ অর্থাৎ সোমবার থেকে কিন্তু আহ সেই তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে। সুপর্ণা।
বেশ, এবার সরাসরি নজর রাখবো কলকাতার দিকে, সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি তোতন। তোতন, কলকাতার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে?
হ্যাঁ সুপর্ণা, তোমাকে বলে রাখি, আলিপুর আবহাওয়া দপ্তরের সূচনা অনুযায়ী বৃষ্টিপাত হয়েছিল এবং সেই বৃষ্টিপাত গতকালকেই শেষ হয়েছে এবং আজ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে।
হুম
আজকে দিনের তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং এই বৃষ্টিপাতের জেরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন। সেক্ষেত্রে কলকাতার দিক থেকে আলাদা করে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে এবং আলিপুর হাওয়া অফিস যেটা জানিয়েছেন, বুধবার এবং বৃহস্পতিবারের পর থেকেই তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়বে, কোথাও তারও বেশি বাড়তে পারে এবং সেক্ষেত্রে আর আগামী চার থেকে পাঁচ দিন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
হুম
যে উপকূলবর্তী এলাকায় সতর্ক বার্তাগুলো ছিল হলুদ এবং কমলা, সেই সতর্কতাগুলো একেবারে সব তুলে নেওয়া হয়েছে বা সতর্ক জারি কোথাও রইল না, কারণ গরম ক্রমশই বাড়তে শুরু করবে।
হুম হুম
যে বৃষ্টিপাতের একটা আহ পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছিল বলে আলিপুর হাওয়া অফিস জানিয়েছিল, সেই পশ্চিমী ঝঞ্ঝাটা কেটে গেছে।
হুম
সেক্ষেত্রে যে গরমটা পড়ার কথা চৈত্র মাসে, এবং সেই চৈত্র মাসে গরম পড়বে এবং বৈশাখ মাস সামনেই আসছে, চৈত্র বৈশাখের মাঝেই বেশ কয়েকবার কালবৈশাখী ঝড় হতে পারে।
হুম
তোমাকে আবারও বলে রাখি, বেশ কয়েকবার কালবৈশাখী ঝড় হতে পারে এমনটাই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। সেক্ষেত্রে তাপমাত্রা বাড়ার ক্ষেত্রে যে সম্ভাবনাটা, সেই ঝড়ের ক্ষেত্রে তাপমাত্রা বাড়বে বরং কমবে না, কারণ ঝড় হলে যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টিতে সাময়িক স্বস্তি পাবে সাধারণ মানুষ, কিন্তু তাপমাত্রা কমার আর কোনো সম্ভাবনা নেই।
হুম
আজকে যেরকম সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবং তোমাকে যেমনটাই বললাম, আগামী দুদিনের অর্থাৎ বুধ বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি এবং কোথাও তারও বেশি তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছেন আলিপুর হাওয়া অফিস।
হুম
এবং আগামী চার থেকে পাঁচ দিন কোথাও বৃষ্টিপাতের একেবারেই সম্ভাবনা নেই এবং মূলত পরিষ্কার থাকবে আকাশ।
বেশ, সকলকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর যে ছবির দিকে নজর রেখেছিলাম, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী বেশ কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঠিক একই ছবি দেখা যেতে পারে। তাপমাত্রার খানিকটা হেরফের হতে পারে, তাপমাত্রা বাড়তে পারে এবং যেমনটা জানা যাচ্ছে যে মার্চের শেষের দিক করে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে গত কয়েকদিনের যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির জন্য আবহাওয়া খানিকটা অনুকূল রয়েছে।